চাঁদনি চকে পথশ্রী প্রকল্পে আটশো আশি মিটারের কংক্রিট রাস্তার কাজের শুভ সূচনা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পথশ্রী রাস্তাশ্রী চার প্রকল্পের আওতায় সুতির চাঁদনিচক এলাকায় আটশো আশি মিটার দীর্ঘ কংক্রিট রাস্তার নির্মাণ কাজের শুভ সূচনা হলো আজ। গোঠা প্রাথমিক বিদ্যালয় থেকে আনানুলের বাড়ি পর্যন্ত ভায়া মাওলানা নসিরুদ্দিনের বাড়ি এই সংযোগ পথটি তিন মিটার প্রস্থে আধুনিক মানে নির্মিত হবে। গ্রামে আরজি রামকান্তপুরের মানুষ দীর্ঘদিন ধরে এই রাস্তার উন্নয়নের দাবি জানিয়ে আসছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সিরাজুল ইসলাম, সুতি এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি হাজেরা সুলতানা, সহসভাপতি জিয়ারত আলী, সমাজসেবী শফিউল শেখ সহ একাধিক গ্রাম পঞ্চায়েত সদস্য ও সদস্যা। প্রশাসনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সুতি এক নম্বর ব্লকের B D O Arup Kumar Arup Kumar Saha, joint B D O Sandip Majumdar ও অন্যান্য আধিকারিকরা। অনুষ্ঠানে এলাকার বহু গ্রামবাসী যোগ দেন। রাজ্য সরকারের তথ্য অনুযায়ী পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্য জুড়ে ইতিমধ্যেই কুড়ি হাজার কিলোমিটারের বেশি রাস্তা নির্মাণের কাজে হাতে নেওয়া হয়েছে। চাঁদনি চকে আজকে এই প্রকল্পের প্রচারের জন্য ট্যাবলো গাড়ির মাধ্যমে সচেতনতা কর্মসূচি করা হয়। স্থানীয়দের মতে রাস্তা নির্মিত হলে স্কুল পড়ুয়া শিশু, কৃষক, কর্মজীবী মানুষ, চিকিৎসাজনিত যাতায়াত সহ নিত্যদিনের চলাচলে বড় সুবিধা মিলবে। পাশাপাশি প্রকল্পের কাজের মাধ্যমে এলাকার বহু মানুষ জব কার্ডের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগও পাবেন। এদিনের উদ্বোধনের মাধ্যমে চাঁদনিচক অঞ্চলে উন্নয়নের নতুন অধ্যায় শুরু হলো বলে মত স্থানীয় বাসিন্দাদের। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
বা কোথায় রাস্তা উদ্বোধন হলো?
আজকে পথশ্রী ফোর পথশ্রী ফোরের রাস্তা উদ্বোধন হচ্ছে। সারা পশ্চিমবঙ্গে একসঙ্গে এই রাস্তাগুলো উদ্বোধন হচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী নদিয়া থেকে এটা ভার্চুয়ালি উদ্বোধন করেছেন এবং হচ্ছে এমনি আমরা প্রতিটা ব্লকে ব্লকেই আমাদের যে রাস্তাগুলো ছিল পথশ্রী পথশ্রী ফোরের আন্ডারে পড়ে, সেই রাস্তাগুলো আজকে উদ্বোধন হয়েছে।
ক- এখানে কতটা রাস্তা উদ্বোধন হলো?
আমাদের এখানে যেমন আছে সুতিওয়ানের মধ্যে সাদিকপুরে আছে, সাদিকপুরে আছে আটশো আশি মিটারের একটা রাস্তা আছে, যার হচ্ছে প্রস্থ আছে তিন কিলোমিটার। এই রাস্তাটা শুরু হচ্ছে আমার হচ্ছে গোটা প্রাথমিক বিদ্যালয় থেকে আনারুলের বাড়ি ভায়া মৌলানা নাসিরুদ্দিনের বাড়ি পর্যন্ত একটা ঢালাই রাস্তা, কংক্রিট সিসি রোডের উদ্বোধন হলো আজকে।
আপনারা অবগত আছেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী প্রকল্পে Pathashree one, Pathashree two, Pathashree three শেষ করে পথশ্রী ফোর আজকে সারা পশ্চিমবাংলায় প্রায় উনিশ হাজার কিলোমিটার রাস্তা নদিয়ার প্রশাসনিক থেকে উদ্বোধন করছে। তারই অঙ্গ হিসাবে সুতি এক নম্বর ব্লকে আমাদের সাতান্ন সুতি বিধানসভার উন্নয়নের কাণ্ডারি বিধায়ক ইমানি বিশ্বাসের তৎপরতায় এবং বাংলার মানবিক মুখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে এই যে পথশ্রী ফোর রাস্তা আমাদের গোঠা প্রাইমারি স্কুল হইতে ঈদগাহ পর্যন্ত দীর্ঘদিনের এলাকার মানুষের দাবি ছিল, সেই দাবি বিধায়ক ইমানি বিশ্বাসের তৎপরতায় বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফান্ড থেকে আজকে আমরা এই পথশ্রী রাস্তা উদ্বোধন করলাম। আজ পর্যন্ত যেভাবে বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে, গরিব মানুষের পাশে দাঁড়িয়ে আজকে পথশ্রী থেকে শুরু করে সমস্ত উন্নয়ন, দারিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষকে এবং বাংলার যেভাবে রাস্তাঘাট উন্নয়নটা হয়েছে, সবচাইতে বড় কথা বাংলার যারা পরিবার দারিদ্র সীমার নিচে বসবাসকারী এই মহিলাদের যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে উপকৃত করেছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথীর মাধ্যমে গরিব মানুষকে যে চিকিৎসাটা প্রতি বছরে পাঁচ লক্ষ টাকা দিচ্ছে, এই উন্নয়নে বাংলার মানুষ আজকে মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার প্রতিজ্ঞাটাও করেছে। আজকে আমরা যেটা লক্ষ্য করছি, বাংলার বিরোধী দলনেতা যেভাবে দুই সম্প্রদায়ের মানুষকে বিভাজন তৈরি করতে চেয়েছে, কিন্তু বাংলা সুবুদ্ধি সম্পন্ন মানুষ সেই বিরোধী দলনেতার ফাঁদে পা দেবে না। বাংলার মানুষ জানে যে বাংলার উন্নয়ন রাখতে গেলে বা গরিব দরদি হিসাবে সরকার রাখতে গেলে চতুর্থবারের জন্যে বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দরকার আছে। তাই বাংলার মানুষ প্রতিজ্ঞা করেছে চতুর্থবারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে করবে। এই আশা ভরসা বাংলার মানুষও জানে। তাই আমরা এই পথশ্রী রাস্তা উদ্ঘাটনের মাধ্যমে এলাকার মানুষকে বার্তাটা দিলাম যে আমাদের বিধায়ক ইমানি বিশ্বাস মহাশয়ের তৎপরতা আমরা রাস্তা পেয়েছি, নেত্রী মমতা ব্যানার্জি করে দিচ্ছে।
ধন্যবাদ।